তো হ্যালো বন্ধুরা, welcome back my new video. তো পরিবারের সাথে 28 তারিখে একটু পিকনিক করলাম। পিকনিকে কি কি ছিল মেনু চলো দেখা যাক, আর সবাই কত এনজয় করলো সেটাও দেখো তোমরা একসাথে মিলে কীরকমভাবে এনজয় করলাম 28 তারিখে। আর পিকনিকটা কেন করেছি সেটাও তোমাদেরকে আমি পরে বলবো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো আমার সাথে। দেখো বেলা হচ্ছে এখন, চিকেন কাবাব রেডি হচ্ছে।
হয়ে গেছে সবগুলি।
দেখো চিকেন কাবাব এখন রেডি হয়ে গেছে, এবার মানে উনানে দেওয়া হচ্ছে। দেখো কত করে মানে এক গাবলা রেডি করা হয়েছে। আমাদের ফ্যামিলিটা অনেক বড় ফ্যামিলি, তো তাই জন্য না না করে 15 জন 16 জন ছিলাম পিকনিকে। ওইখানে কাবাব রেডি হচ্ছে, ওইখানে আমার পিসি লুচি ভাজছে, দেখতেই পাচ্ছ গাইস। ওই দেখো লুচি ভাজাচ্ছে গরম গরম, লুচিও বলা যায় না, কড়াইশুটির কচুরি, কড়াইশুটির কচুরি রেডি হচ্ছে। দেখো কিরকম ভাবে ভাজছে আমার পিসি। দেখো বন্ধুরা দেখো অনেক ভাজা হয়েছে, অনেক। ওই দেখো আমার কাকি লুচি দিচ্ছে বাচ্চাদেরকে, থালা রেডি করে দিচ্ছে। সাথে ছিল কষা কষা মাংস, উফ কম্বোটা হেভি ছিল। আমার কাকি বসে আছে, পিসি দেখো ভাজছে, আমার মা ওইখানে বসে রয়েছে, আমি বসে বসে গান চালাচ্ছি বক্সে। ওইখানে বাচ্চারা মোবাইল দেখছে, পিসি শুধু ভেজেই যাচ্ছে ভেজেই যাচ্ছে, অনেক ভাজা হয়েছে।
এদিকে ব্রো।
ওই দেখো কাবাবও রেডি হচ্ছে, আগুনে আছে, একটু টাইম লাগছে, এটা হালকা আগুনে ভাজা উচিত। ওই দেখো এখন আমার দাদা চলে এসছে কাবাব রেডি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই 28 তারিখে পিকনিক করছি, মেন কারণ হচ্ছে আমার দাদা। আমার দাদা ব্যাঙ্গালোরে থাকে, ও কিছুদিনের জন্য এসেছিলো, তো আমরা 31 তারিখে পিকনিক করি, সেই জন্য আমরা আবার ও চলে যাবে, ও চলে যাবে মনে হচ্ছে 29 তারিখে ও চলে গেছে, তো ওর জন্য আমরা 28 তারিখে পিকনিক করে নিলাম। কেন ও থাকবে না তাই জন্য পিকনিকটা করে নিলাম, কেন ও কোনোবারই আমাদের সাথে পিকনিকে থাকে না, এনজয় করে না, ওর জন্য আমরা ওর সাথে থাকার জন্য এনজয় করার জন্য 28 তারিখে পিকনিক করলাম। দেখো লুচি ভাজা হচ্ছে কীরকমভাবে, ওই দেখো কাবাব। দাদার সাথে পিকনিক করে খুবই মজা এসছে আমাদের, তো দেখতে থাকো ভিডিওটা পুরো। करूंगी भूखों से रोसे खेलूंगी मैं, मक्खन हंसी थपली पे ले के अंगल ले लूंगी मैं। আমার মা দেখো শুধু বেলেই যাচ্ছে আর আমার পিসি ভেজেই যাচ্ছে।
এই দেখো কাবাবটা দেখো ভাই, উফ কি মজা লাগছে, দেখে খেতে মন করছে।
বাবু কটা দেবো?
আমার বোনরা সবাই মোবাইল দেখছে।
কেন রে এত বড়
আমার ভাই দেখো, এটা পাশের বাড়ি একটা ভাই। আমার কাকা দেখো কি বলবে এখন, তোমাদেরকে একটা ডায়লগ দেবে। এই দেখো আমার কাকি বাচ্চাদেরকে মানে ভাই বোনদেরকে খাবার দিচ্ছে আমার
সার্ভ করার জন্য আমরা ছেলে ভাড়া করে নিয়ে এসেছি।
হাই, পয়সা দিচ্ছে না, বলছে খাওয়া দাওয়া।
কাকা আর কাকি মিলে।
আরে
এই দেখো আমার কাকা মোটে কটে কে কি বলে ভুলে ভাই ভুলে গেছি, ঠিক আছে।
সার্ভ করার জন্য আমরা লেডি
ও পেঁয়াজ লেবুও কাটছে, কাউরে দেয়।
আমার কাকি মাংস দিচ্ছে, আমার কাকা কড়াইশুটির কচুরি দিচ্ছে।
আমাদের ম্যাডাম জি, ম্যাডাম জি আপনার ঘুম কমপ্লিট হলো? ভালো লাগছে না?
আমার ভাই এখন লেগ পিস খুঁজছে।
তাহলে আপনি খেতে বসবেন। আপনি এখানে বসুন তাহলে। হ্যাঁ, আপনার কি লাগবে? চা কফি কিছু লাগবে না?
আমার কাকির হাসিটা দেখলা।
মা বেশিক্ষণ বসবা না মা, হয়ে গেলে আমার এই দেখো।
আমার ঠাকমা দেখো খেতে বসে গেছে। আমার ঠাকমা আবার মাছ মাংস খায় না।
ইনিও খেতে বসে গেছে,
আমার দিদি দেখো ঘুম থেকে চলে এসছে, কেন দিদি সারাদিন একটু অসুবিধা ছিল, শরীরটা ভালো ছিল না, ওই জন্য দিদি শুয়েছিল।
ইনিও খেতে বসে গেছে। তিনটে আছে, তিনটে হয়ে যাবে, তিনটে হয়ে যাবে।
দিদিকে এখন আমি একটু খাঁচিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন 6-7টা পুরি নিয়েছিল, এখনো দুটো বেঁচে আছে।
তো দাদা বসে রয়েছে দেখো মোবাইল দেখছে রান্নার সামনে।
চিকেন দেবো আরেকটা?
মা বেলেই যাচ্ছে এখনো, পিসি ভেজেই যাচ্ছে এখনো, মানে ভাজার বেলা শেষ হচ্ছে না।
জানো না রান্না কেমন হয়েছে বল?
আমার দিদি আবার বলছে বেশিক্ষণ বসবে না। এ দেখো বাচ্চারা সবাই খেতে বসে গেছে, খাচ্ছে। আমার কাকি আমার বোনকে খাইয়ে দিচ্ছে। ওই দেখো,
চামচ একবার হাত দেখায়, একবার চামচ।
দেখো কি বলছে, আমাকে মেরে মুখ ভেঙে দেবে। আমার দিদি আবার বলছে দুটো খাবো তিনটে খাবো, এরকম ভাল লাগছে না বলছে বেশি শরীরটা।
কি আমাকে তুলে কি হবে? হ্যালো গাইস, দেখুন এখানে আমাদের পিকনিক হচ্ছে। আজকে সব বাচ্চাগুলো মিলে আমাকে ধরেছিল, সব আয়োজন আমি করেছি।
দেখো খাচ্ছে দেখো দিদি।
আয়োজন করার পরে যে দু একটা কাজের মাসি নিয়ে এসেছি ভাড়া করে,
আমার দাদু ঘরে বসে খাচ্ছে, দাদুর শরীরটা ভালো না, হসপিটালে ছিল, কিছুদিন আগেই এসছে ঘরে।
এদের খালি খাওয়া দাওয়া দিতে হবে না। আপনার নামটা কি
তো দাদুকে জিজ্ঞেস করলাম রান্না কেমন হয়েছে, বলছে জানি না।
বলুন একটু।
আমার পিসি এখনও ভেজেই যাচ্ছে, দাদা বসে আছে, দিদি খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে। দেখো কাকি খাইয়ে দিচ্ছে আমার বোনকে।
অভিজিৎ শর্মা।
এদের আমি ভাড়া করে নিয়ে এসেছি গাইস। এরা হচ্ছে বিনা পারিশ্রমিকে মানে খেটে দেবে, গায়ে খেটে দেবে।
কাকা দেখো কিরকম করছে।
আর এ হচ্ছে কালপেট ম্যান, এর নাম হচ্ছে পূজা নন্দী।
আপনার নাম কি?
গায়ে
এবার আমার কাকা একটা ডায়লগ দেবে দেখো।
ইনি রান্নার থেকে খায় বেশি। খাও একবার, খাও একবার, খাও।
এইসব মিথ্যা কথা, ঠিক আছে, এটা সবাই মিলে করা হয়েছে।
এটো না, দেখ থালা।
এটা এগুলো এটা ধুতে পারছে না, এর পেমেন্ট কাটিং।
এটা হচ্ছে আমার পিসি রাঁধুনি, ঠিক আছে, রান্না করতে এসছে আমার পিসি, খেতে আসেনি।
বাসন ধোয়ার লোক বাসন ভালোভাবে ধোয় নাই, পেমেন্ট কাটিং হবে।
আমার মা,
পেমেন্ট
ওর কাছে উল্টো পয়সা নেওয়া হবে না।
আমার দাদা বসে বসে শয়তানি করছিল। আমার দিদি, আমার কাকা দেখো সবার সাথে একটু ইয়ার্কি করছে।
ছোট হয়ে গেছে কাটাটা, হাতে লাগবে কিন্তু।
আর আমার কাকিকে দেখবা কি বলছে, ভুলভাল নাম বলছে নিজের বইয়ের।
কে বল একটা গ্যাপ আছে, লেগ পিস দাও।
তো কাকিকে একটু খচিয়ে দিলাম, কাকি আমাকে মারার জন্য পাগল হয়ে গেছিলো।
লুচি দেবো।
আবার কাকিকে বারবার বলছি খাও খাও। তো দিদিকে দেখো খাওয়া হয়ে গেছে, দিদি এখন বাসন ধুচ্ছে। তো দিদি বাসন ধোয়া হয়ে গেছে, তো একটু দাগ ছিল, আমি আবার খচিয়ে দিলাম যে বাসন ধোয়া হয়নি, বাসন ধোয়া হয়নি, তোকে পয়সা দেবো না। আমার কাকাকে বলছি বাসন ভালো করে ধোয়নি, পয়সা দেওয়া হবে না।
এ সে ভালো না, পয়সা দেবো না বলে জিনিস পুরাই দিচ্ছে।
কাকা আবার উল্টো বলছে যে পয়সা ওর কাছ দিয়ে উল্টো নেব। দেখো এখনো কাবাব রেডি করছে আমার দাদা, বা গামলা থেকে তুলে তুলে কাবাব উনানের উপরে দিচ্ছে। কাকা আবার ধরে রেখেছে। ওই দেখো দেওয়া হচ্ছে এখনো কাবাবটা।
শুরু করেও দিয়েছে, যখন থেকে রান্নায় বসেছে তখন থেকে খাওয়া শুরু করে দিয়েছে।
ওই দেখো কাবাবটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেবো সব।
ভালো করে চাবাতেই আছে, একবারও মুখ থামেনি।
তো পেঁয়াজ দাও।
ক্যামেরাটাকে একটু মানে রিলসের মতন করতে চেয়েছিলাম, কিন্তু হলো না।
চিকেন পোড়াচ্ছে, ওটা তন্দুরি করছে, তন্দুরি। ধর লেবু, এটা ভালো
ফুল এনজয় করছে সবাই, নাচানাচি হয়েছে। সেই ভিডিওগুলো দিইনি তোমাদেরকে, কেন নাচানাচিটা খুবই খারাপের মতনই হয়েছে।
লেবুটা মাঝে মাঝে জীবনটা
দেখো কাবাব রেডি হয়ে গেছে, কাবাব খাচ্ছে আমার কাকা।
এটা গান কে চালাচ্ছে?
রান্না ভালো হয়নি বলছে, আমার পিসিকে ইয়ার্কি করছে, বলছে রান্না ভালো হয়নি।
শোনাই শুনে, যার কেউ শোনে।
কাকা আর কাকার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে,
হ্যাঁ,
দুজনে চাবাচ্ছে। দেখো গাইস, কাকা বলছে খুব সুন্দর হয়েছে কাবাব। পিসি সকাল থেকে দুপুর সন্ধ্যা থেকে রান্না করে যাচ্ছে এসে পর থেকে।
থালা রেডি হচ্ছে, দেখছো দিচ্ছে আর কমাচ্ছে,
আর আমার কাকি শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে,
আরামে খেয়ে নিবি।
চাবাচ্ছে। দেখো গাইস, চাবাচ্ছে দেখো। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, একটু লাইক কমেন্টটা করো, তাহলে না ভিডিও বানাতে ভাল লাগবে। তোমরা এরকম করলে হবে?
চুষে চুষে খায়,
কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করছো না।
হচ্ছে কেউ ক্যালিয়েছে।
প্লিজ সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করো। দেখো আমার কাকা বাবার জন্য থালা রেডি করে দিয়েছে।
প্রসাদ পেয়ে গেছি।
কেন করেছে সেটাও তোমাদেরকে বলছি।
কি এই সিজনে মূলো খাওয়া যে কত উপকার পেটের জন্য,
আয়োজনটা পুরো পিকনিকের আয়োজনটা আমার বাবা করেছে, ওই জন্য কাকা খুশিতে
মূলোটা একবার দেখা হবে।
দাঁড়া খাওয়া খেয়ে দেখাবো।
আমার বাবাকে ফার্স্ট থালা সাজিয়ে দিল। তারপর আস্তে আস্তে সবার থালাগুলো রেডি করে দিচ্ছিল। আমার বাবা বলছে এসব গান কে